আলমে আরওয়াহ, আলমে আরওয়াহ, রুহু জগৎ। এই আদম সন্তান বেগ্গুনরে আল্লায় অত্তরে বানাই হেডে থুই দিছে। কন্ডে? রুহর জগতে। হিয়ানতুন এবার ক্রমানুসারে আস্তে আস্তে একের পর এক, 10-এর পর 10, 50-এর পর 50, 100-র পর 100, 1000-এর পর 1000, এইভাবে করি করে দুনিয়াতে ফাটার। কতগুনরে দুনিয়াত্তুন মাইনাস করের আর কতগুনরে দুনিয়াতে প্লাস করের। কিয়? আরে মাইনাস করের যে হেয়ার পরেও তো 71-এর 7 কোটি অন 18 কোটি অইছে। যদি মাইনাস ন অইতো তাইলে কতগুন অইতো? মাইনাস করের যে হেয়ার পরেও 71-এর 7 কোটি অন ক কোটি অইছে? 18 কোটি। যদি মাইনাস ন অইতো, তো বাংলাদেশের ভিতরে হুতবার জাগা অন যাইতো না। কিছু মাইনাস অর, কিছু প্লাস অর, কিছু মাইনাস অর, কিছু প্লাস অর। কন্তুন? আলমে আরওয়াহতুন, রুহের জগৎ। কি জগৎ? বহুত লম্বা কথা আছিল, কিন্তু আইজগা আমার শক্তি একুলার না, ওই যে গলা ভাঙ্গা। আল্লায় মানুষ বেগ্গুনরে অত্তরে বানাইছে, খালি ইগ্গা মাইনষরে আগে বানাইছে। ইগ্গা মাইনষরে কি বানাইছে? আগে বানাইছে। হিয়ার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ারে বেকের আগে বানাইছে। বেকের আগে বানাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সরাসরি উস্তাদ হইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র বানাইয়া 26,000 বৎসর কোরআনের জাহেরি এলেমের তালিম দিয়েছেন, আর 26,000 বৎসর কোরআনের বাতেনি এলেমের তালিম দিয়েছেন। এই দুনোটা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, 26,000 বৎসর, ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আর 26,000 বৎসর সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সমস্ত সৃষ্টিরে বানানোর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানাইছেন। বানাই 26,000 বৎসর কোরআনের জাহেরি এলেমের তালিম দিছেন, 26,000 বৎসর কোরআনের বাতেনি এলেমের তালিম দিছেন, মোট 52,000 বৎসর জাহেরি বাতেনি এলেমের তালিম দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনারে আকলে মাআশ এবং আকলে মাআদ, আকলে মাআশ, আকলে মাআদ, পার্থিব জগতের জ্ঞান এবং পরজগতের জ্ঞান, উভয় জগতের জ্ঞানের পরিপূর্ণ ভান্ডার বানাইয়া রিজার্ভ রাখি দিছেন সমস্ত নবীদের পরে দুনিয়াতে পাঠানোর জন্য।
এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমার মুরব্বীরা কন না, আর রহমান, তারপরে কিয়া, তারপরে কিয়া? আল্লামাল কোরআন মানে কি? কোরআন শিক্ষা দিছে। খালাকাল ইনসান মানে কি? মানুষ সৃষ্টি করছে। তা আগে কোরআন কইছে, আগে আল্লামাল কোরআন কইছে, পরে কি কইছে? খালাকাল ইনসান কইছে। এবারে সাহাবী একজনে দাঁড়াই কয়, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাপ চাইয়ে রে ইয়া রাসূলুল্লাহ, বুঝে আসে নাই। আল্লাহ তো আগে কইলো আল্লামাল কোরআন, পরে কইলো খালাকাল ইনসান। এখন মানুষ যদি পরে বানাইছে, তাহলে মানুষ বানানোর আগে আল্লাহ কোরআন কারে শিক্ষা দিল? কোরআন কারে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমার সাহাবী, এই কথাটা বুঝি বুঝলা না, আল্লাহ পাক মানুষ বানানোর সূচনা করছে তো আদম থেকে, আর আমারে তো আদম বানানোর কোটি কোটি বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে। আদমেরে বানানোর আগে আমারে বানাইয়া আমারে কোরআনের তালিম দিছে 52,000 বছর। এই জন্য আল্লামাল কোরআন আগে কইছে, খালাকাল ইনসান পরে বলছে। তাহলে আমার রসুল সরাসরি কার ছাত্র? কার? আল্লাহ। রসুল সরাসরি কার ছাত্র? এবারে রসুলের ছাত্র কারা? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুলের ছাত্র দুই প্রকার। রসুলের ছাত্র কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো প্রত্যক্ষ, আরেক প্রকার হলো পরোক্ষ। এক প্রকার হলো ডাইরেক্ট, আরেক প্রকার হলো ইনডাইরেক্ট। এক প্রকার হলো বেলা ওয়াসেতা, আরেক প্রকার হলো বিল ওয়াসেতা।